কেন, কোনো প্রবলেম?
আরে না, আমার কেন কোনো প্রবলেম হতে যাবে? অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম আমি আর আমার বান্ধবী যেখানেই যাই সেখানেই আপনার আবির্ভাব ঘটে। এখন আবার এই ঠান্ডা হাওয়ায় গরম গরম কফির অফার নিয়ে হেল্পিং হ্যান্ড হতে এসেছেন। এটা কি আপনার সুন্দরী মেয়ে পটানোর নিনজা টেকনিক?
জি, সরি, ওটা আমার কাজ না, ওটা প্রেমিক নিউটন সাহেবের কাজ।
ও আচ্ছা, সরি, আপনি কোন নিউটনের কথা বলছেন?
বিজ্ঞানী, বিজ্ঞানী নিউটন।
বিজ্ঞানী নিউটন আবার লাভার হলো কবে থেকে?
সেটা তো আমারও কথা, কিন্তু উনি বিজ্ঞানী নিউটন না, উনি প্রেমিক নিউটন।
এক্সকিউজ মি, নিউটন সাহেবকে কথায় কথায় টেনে না আনাই ভালো। ওনার মতো মহান বিজ্ঞানী অনেক বড় বড় কাজ করবে। প্রেম ভালোবাসার মতো ছোটখাটো কাজে ওনাকে ইনভলভ করার কোনো দরকার নেই।
আমি তো সেটাই বলি, উনি বিজ্ঞানী, উনি বিজ্ঞান নিয়ে থাকবে। প্রেম ভালোবাসার মধ্যে ওনার আসার দরকার কি? Love at first sight.
Sugar.
চুপ। এক চামচ নাকি দু চামচ?
এক চামচ।
Doesn't matter.
Excuse me ভাইয়া, আমার এক চামচ।
হ্যাঁ, লেস সুগার লেস সুইট।
আপনি কি আমাকে কিছু বললেন?
জি না, আপনাকে কি কিছু বলছেন? পাঠিয়ে দিচ্ছি। You are not welcome.
Thank you.
হ্যাঁ, হুম।
পয়েন্ট কত?
0।
আসছি আমি, দাঁড়া।
এই, ভুলেও এই কাজ করবেন না, শাড়ি পরে বাস্কেটবল খেলবেন না, ব্যথা পেতে পারেন।
যে রাধে সে চুলো বাঁধে।
উফ, মুচকে গেছে মনে হয়।
শাড়ি পরে তোকে কে খেলতে বলেছে বলতো?
আরে বুঝতে পারিনি, চুপ থাক। ও
হ্যাঁ,
না, আমার পক্ষে রুমে যাওয়া একদম সম্ভব না, উঠতেই পারবো না আমি।
বুঝতে পেরেছি। আরেকটু জোরে জোরে চিল্লা।
চুপ! ও বাবা, মরে গেলাম।
এই যে শুনছেন,
যে আমাকে বলছেন?
এতগুলো মেয়ের মাঝে যখন আপনি একটাই পুরুষ, তখন তো আপনাকেই বলছি। ওখানে বসে না থেকে একটু হেল্প করুন না।
ও
আমি কি হেল্প করব?
বুঝতে পারছেন না আপনি কি হেল্প করবেন?
এভাবে বললে তো আসলে হবে না, রিকোয়েস্টের সুরে বলতে হবে। যার হেল্প লাগবে তাকে রিকোয়েস্ট করতে হবে।
লাগবে না আমার কারো হেল্প, আমি মরে যাবো। রিকোয়েস্ট কর না।
তুই চুপ কর না ভাইয়া, প্লিজ আমাদের একটু হেল্প করুন না।
একটু ভেবে দেখি।
ও
ওকে।
ব্যথা।
If we go different ways, thoughts and all my faith will go with you.